মাছের ভিতরে তুমি কি পাইছো? ডেলি ডেলি চিংড়ি মাছ লেও।
চিংড়ি মাছই মজা লাগে, চিংড়ি মাছ দিয়ে শাক ভাজি করি।
চিন্তা করো, খাওয়ানোর স্টাইলটা কি, খাওয়ানোর স্টাইলটা কি রাশিদার?
আজকে এই যে এলঞ্চা শাক আনছি।
এলঞ্চা শাক কি করবা, ভাজি করবা?
ভাজি করবো চিংড়ি মাছ দিয়ে।
না, চিংড়ি মাছ দিলে ভালো লাগবো না, বেশি করে রসুন দিয়া, পেঁয়াজ দিয়া, তারপরে
চিংড়ি মাছ এই যে কচি ভেন্ডি আনছি, চিল্লা চিল্লি করেন।
হ্যাঁ, ভেন্ডিটি তো একবারে সবুজ কালার, একবারে কড়া।
একটা মিষ্টি কুমড়া আনছি 20 টাকা পিস।
হ্যাঁ, তো সস্তাই তো আনছো।
দুই আটি শাক আনছি 20 টাকা দিয়ে।
তো ভালোই আনছো, সুন্দর হয়েছে।
এই যে চিংড়ি মাছ আনছি 700 করে।
700 টাকা করে নিছে?
হ্যাঁ।
হ্যাঁ, ভালোই তো হয়েছে।
হাফ কেজি আনছি।
কালও তো আনছিলা দেশি চিংড়ি।
হ্যাঁ,
এটাও ভালো আছে। হ্যাঁ, সুন্দর হয়েছে। রোজা আবার এই চিংড়ি পছন্দ করে আমাকে, রোজা অনেক পছন্দ করে চিংড়ি মাছ।
লেগে তো দেরি হয়েছে আইতে, 1টা বাজে গেছে।
দেরি হয়েছে ঠিক আছে, একটার পর আইলে কাইটটা দিয়ে রান্না করতে করতে তো 4টে বাজবো আজকে। খাবা কোন সময়, খামু কোন সময় আল্লাহই জানে আজকে।
হয়ে গেছে গা, আজকে বেশি কিছু রান্না না। তারপর আবার আর একটা জিনিস আবার রান্না বসাই দিছি, ওর পাশে ডাডা।
ডাটা বসাইছো?
হ্যাঁ, ডাডা তরকারি বসাই দিছি।
দেখি কি বসাইছো?
বিচি আছে।
ওরে বাবা রে, কি পাইছো তোমরা ডাটার ভিতরে, আল্লাহ রে।
ডাডা তরকারি আজকে, ডাডা তরকারি, ডাটাটা মজা বেশি এখন বর্ষার সেজন্য ডাটা খাইতে অনেক স্বাদ।
এটা ঠিক আছে, গরমের ভিতরে বর্ষার সিজনে ডাটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে কাঁঠালের বিচি দিয়া অনেক মজা লাগে খেতে।
অনেক বর্ষার দিনই তো মজা স্বাদ বেশি।
হ্যাঁ, ভালোই হয়েছে। আর এই যে কাঁঠালের বিচি ভিজানি রয়েছে, এগুলো আবার ডইলা রাখে দাও। এইখানে কিছু ডাঁটা শাক আছে, এটা পেঁয়াজের ভিতর দিয়া ডাইলের বড়ার ভিতরে ভাজি করবো মনে। ভাত চুলা হয়ে গেছে গা, হয়ে যাবে না।
এই শাকগুলো অনেক ভালো খাইতে।
হ্যাঁ।
কষ্ট বেশি, বাচ্চা কাচ্চা লাগে, অনেক ঝামেলা। হ্যাঁ গো, হেরা যেমনি আনে এমনি তো আর খাওয়া যায় না। তা নিজেকে দেখে পোক সোক যদি না থাকে, এটি দেখে বাচ্চা তারপর ধুইয়া হেইব কুচন লাগবো।
হ্যাঁ,
খাইতে অনেক কষ্ট।
আবার মিষ্টি কুমড়া বলে ই লাগে, গ্যাস্ট্রিক বলে। কি আর গ্যাস্ট্রিক?
আমি মিষ্টি কুমড়া খাই, গ্যাস্ট্রিক না, গ্যাস্ট্রিক মিষ্টি কুমড়া খাইলে পেটটা ক্লিয়ার থাকে।
আর মিষ্টি কুমড়া ভালো লাগে খাইতে।
মিষ্টি কুমড়া পায়খানা ইয়া ইয়া শরীরের।
আবার এই যে এই ভেন্ডির ঝোল খাইছো কোনো সময়?
হ্যাঁ, আমি ভেন্ডি ঝোল করে মাছ দিয়েও খাই।
হ্যাঁ, অনেক ভালো লাগে কিন্তু ভেন্ডি দিয়া ঝোল দিয়া।
একটা একটু মাছের কিনারে দেওয়া যায় বা ইয়া চিংড়ি মাছ দিয়ে ঝোল করে রান্না করা।
হ্যাঁ। এই বড় চিংড়ি মাছ দিয়া অনন্যা যদি আসে দেখি কটা ভেন্ডি থুয়ে দিমনে, ভেন্ডি দিয়া আলু দিয়া তারপরে মনে করো ই করবো না।
ঝোল পাকামনি, আল্লাহ বাঁচাইলে খাওয়া যাইব।
শাক অনেক মজা। শাক এখন বর্ষার দিনে শাক স্বাদ বেশি।
শাক শুদ্ধ একটু মজা লাগে খাইতে, ভাত চারটে ভাত বেশি খাওয়া যায়। আর মাংস দিয়ে ভাত খাওয়াই যায় না, মাংস আরো
মাছ, মাংস এগুলানের উপরে আমার একটা রুচি নেই। আমি শাক সবজি দিয়ে পছন্দ করি বেশি।
ভালো লাগে। কালকে আল্লাহ বাঁচাইলে মিষ্টি কুমড়া রান্না করবো।
কালকের কোন বাজার করবো না।
না।
বাজার আজকে আছে। আজকে মিষ্টি কুমড়া কালকে রান্না হবে, চিংড়ি মাছ দিয়ে লাগলে। আর না
চিংড়ি মাছ কত খামু? গতকালকে খাইছি ডাটা চিংড়ি মাছ।
চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে ঝোল করে রান্না করো।
আজকে আবার করলাম ডাটা চিংড়ি মাছ, আবার আগামীকালও চিংড়ি মাছ।
চিংড়ি মাছই স্বাদ বেশি অন্য মাছের সাথে। চিংড়ি মাছটা সব জায়গায় একটু
আসলে চিংড়ি মাছ ভালো লাগে খাইতে লেগে, মুখ ফেরে না,
চিংড়ি মাছ যতই খাও, স্বাদ কমে না।
স্বাদ কমে না, এটা সত্য কথা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।